Prem Bandhan.
মা, তুমি কিন্তু জানকীকে এই বাড়িতে রেখে খুব রিস্ক নিচ্ছ। তুমি আমাকে বললে বাবাকে রাজি করতে, আর বাবা রাজিও হয়েছে, কিন্তু ওই জানকি কিন্তু বারবার ওই হর্ষকে বাঁচাচ্ছে, আর ও এখানে থাকলে হর্ষকে বাঁচাবেই।
কিন্তু এইবার এরকম কিচ্ছু হবে না। জানকি, জানকি তুমি এখানে?
হ্যাঁ, আসলে মা, আপনাকে জিজ্ঞেস করতে এসেছিলাম যে আজকে কি রান্না করব।
যা হোক বানাও মা, কিন্তু হ্যাঁ, হর্ষের জন্য বিশেষ কিছু বানাবে।
কিন্তু হর্ষের জন্য তো শ্বেতা বানাবে মা, আমি কি করে?
ও তো কিচ্ছু বানাতে পারে না। আমার হর্ষের জন্য তুমি একটু কিছু ভালো বানিয়ে দাও না, ঠিক আছে তো?
আচ্ছা।
হ্যাঁ, তুমি জিজ্ঞেস করছিলে না যে এটা কি করে হবে? মকর সংক্রান্তির দিনটা মনে আছে তো, যেদিন হর্ষকে কেউ একটা ধাক্কা দিয়েছিল, কিন্তু দোষটা জানকীর ওপর পড়ে। ঠিক ওই রকম সাপও মরবে আর লাঠিও ভাঙবে না।
দেখেছো বন্দনা, আমাদের জানকী কত বুদ্ধিমতী। খুব ভালোভাবে জানেই যে ভালো রান্না দিয়েই তো হর্ষের মন পাওয়া যাবে।
হ্যালো রঙ্গিলি, আমি তোমাকেই ফোন করতে যাচ্ছিলাম। জানকি চলে এসেছে। আমার মনে হয় ঈশ্বরের কৃপায় সব ঠিক হয়ে যাবে।
এত সহজ নয় বন্দনা, যতটা তুমি মনে করছো। তুমি তো শাস্ত্রী পরিবারকে খুব ভালো মতনই চেনো। ওরা কোনো কারণ ছাড়া জানকীকে ও বাড়িতে থাকতে দেবে না।
হ্যাঁ তুমি ঠিক বলছো, কিন্তু যেভাবে হর্ষ জানকীর কেয়ার করছে সেটা দেখে মনে হচ্ছে যে সবকিছু ঠিক হয়ে যাবে।
যারা হর্ষের দুবার অ্যাক্সিডেন্ট করিয়েছে তারা কিন্তু এত সহজে হার মানবে না। সেই জন্যই বলছি আমি, এই কদিন তোমাদের একটু বেশি সতর্ক থাকতে হবে।
তুমি একদম ঠিক বলেছ রঙ্গিলি। আমি আর জানকি একই কথা বলছিলাম, হর্ষের পেছনে কে পড়ে রয়েছে? এখানে তো সবাই ওকে কেয়ার করে। আর
আমার কাছে লাঞ্চ পর্যন্তই সময় আছে। হর্ষ চলে আসবে, তার মধ্যে যেন কাজ হয়ে যায়। ঠিক আছে।
রঙ্গেলি, আমাদের প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্তে সবার দিকে নজর রাখতে হবে। এই বাড়িতে অনেক রহস্য রয়েছে। আমি সবার দিকে নজর রাখছি, আর যদি কিছু হয় তাহলে ফোন করছি।
ঠিক আছে বন্দনা।
বৌদি, আপনি সকাল থেকে কাজ করছেন, হাঁপিয়ে গেছেন হয়তো। দিন আপনাকে হেল্প করছি আমি।
আরে না না, আমি একটুও ক্লান্ত হইনি। এমনিতেও হর্ষের জন্য রান্না করতে আমার একটুও কষ্ট হয় না, আমি করে নেব।
মধু, কি করছো ওখানে? এসে চট করে খাবারগুলো দাও, খাওয়ার সময় হয়ে গেছে। জানো কি মা, তোমার ফোন বাজছিল, গিয়ে একবার দেখে নাও কার ফোন, হতে পারে কোনো জরুরি ফোন।
হ্যাঁ হ্যাঁ, হতে পারে বাবা হয়তো ফোন করেছে মা। ম্যাডাম, আসলে অভ্যেস নেই তো।
কোনো ব্যাপার না, যতক্ষণে তুমি ফিরবে না তুমি ঠিক থাকবে না তোমার হর্ষ। একদিক দিয়ে হর্ষের প্রাণ যাবে আর অন্য দিক দিয়ে খুনের দায় পড়বে তোমার ঘাড়ে। জানো কি, আজ এই সবিতার একটা চালে না এই বাড়ির সাবিত্রী বাঁচবে না তার সত্যবান।
শেখর, আমি না আমার নতুন কোম্পানিতে জানকীকে একটা ভালো পজিশনে অ্যাড করার কথা ভাবছি, ভালো হবে?
হাসদা শোনো না, ওনাকে কোম্পানিতে অ্যাপয়েন্ট করার থেকে ভালো হবে এখানে বাড়িতেই কোনো জব দিয়ে দিলে কেমন হয়?
না ভাই, এখানে শ্বেতা ওকে দেখে বারবার ইনসিকিউর হয়ে যায়, কোনো মানেই হয় না। এর থেকে বাইরে কিছু ব্যবস্থা করলেই ভালো। এই কি করছিস?
বাই।
গন্ধটা খুব চেনা চেনা লাগছে, কোত্থেকে আসছে? রান্নাঘর থেকে।
বেবি, বেবি লাঞ্চ তৈরি হয়ে গেছে, এসো। হ্যাঁ।
ফোন কার ছিল?
আরে ওই রং নাম্বার ছিল।
খাবার খাওয়ার সময় হয়ে গেছে, চলো খাবার নিয়ে এসো। সবাই বোধহয় এসে পড়লো। হর্ষ তো অপেক্ষা করছে, এই খাবারটা তোর খুব প্রিয় না?
আপনি যান, আমি নিয়ে আসছি।
ঠিক আছে।
আরে দারুণ, এ তো দারুণ রান্না হয়েছে। আমি গন্ধ শুকেই বুঝতে পারছিলাম যে কিছু একটা হয়েছে। আপনি বানিয়েছেন?
হ্যাঁ
বৌদি, আমাকেও।
বৌদিকে?
ওই আমি বুঝতে পারিনি কি বলে ডাকবো, তাই বৌদি বলে দিয়েছি।
কোনো অসুবিধে নেই বাবা, আমিই বলেছিলাম নয় দিদি বল নয় বৌদি, সেজন্যই ও।
কিন্তু আমাকে তুমি শ্বেতাই বলো।
বসো শ্বেতা।
বেবি, কেমন হয়েছে রান্না?
হ্যাঁ, it's interesting. কি ভালো গন্ধ বেরোচ্ছে, বাহ।
বৌদি, বৌদি,
হ্যাঁ হ্যাঁ। শেখর, তুমি এখানে কি করছো?
তুমি কেমন আছো বৌদি?
দেখে কেমন মনে হচ্ছে? খুব ভালো আছি। আর তুমি বারবার আমাকে এই কথা জিজ্ঞেস করো না তো, আমি একদম ঠিক আছি, আমার জন্য চিন্তা করতে হবে না।
বৌদি, আমি না তোমার জন্য কিছু নিয়ে এসেছি, তোমার খুব পছন্দের।
Let me guess, cherry berry.
সেটাও নিয়ে আসবো, তবে এখন যেটা নিয়ে এসেছি সেটা তো দেখো। Give me hand. হাত দাও, হাত দাও, হাত দাও।
এটা তো হর্ষের দেওয়া।
Friendship band. কদিন আগেই আমি এটা পেয়েছিলাম, কিন্তু তোমাকে দেওয়ার সুযোগই পাচ্ছিলাম না। বৌদি, আমার মনে হয় যে এই ফ্রেন্ডশিপ ব্যান্ডটার দরকার আজকে তোমার খুব বেশি। যখনই তুমি এই ফ্রেন্ডশিপ ব্যান্ডটা দেখতে পাবে, তোমার মনে পড়ে যাবে যে তুমি যা কিছু করছো এসব কিছু নাটক। আসলে তুমি আমার দাদার স্ত্রী, ওর পুতুল, আর সারা জীবন থাকবে সেই পুতুল যাকেও খুব ভালোবাসে, আর সারা জীবন বাসবে বৌদি।
শেখর, তুমি জানো এটার আমার সত্যি ভীষণ দরকার ছিল। Thank you.
আর যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় তো আমাকে বলবে না। বাই।
বাকি সবাই এই খাবারটা খাচ্ছে না কেন?
কেননা লিট্টি চোখাটা শুধু হর্ষের জন্য বানানো হয়েছে।
জানকি সব দিকে খেয়াল আছে।
আচ্ছা, তোমরা এটা কিভাবে বলছো? এমন করে বলছো তোমরা যেন আগে থেকেই জানো।
না না বাবা, এরকম কোনো কথা নয়। ও তোকে নিজের কিডনি দিয়েছিল না, ওইটা দেখেই মনে হয়েছে যে ওর অন্তরে কত দয়া মমতা আছে।
তা তো ঠিক, কিন্তু তোমরা কোথায় দেখেছিলে ওকে?
হর্ষ, আগে খেয়ে নাও, পরে তোমাকে সব বলা হবে।
অল রাইট মা।
Yeah baby.
Sorry দিদি, সরি।
কোনো ব্যাপার না। এটা, হে ভগবান, পয়জনের বটল কিচেনে? এখানে কি করছে এটা? এমন নয় তো এটা খাবারে মেশানো হয়েছে? কিন্তু কি করে জানতে পারবো? হে ভগবান, এবার কি করব? কি করব আমি এবার? হর্ষ, খেও না, খেও না, এটা এটা খেও না, এটা বিষাক্ত।
Janaki, what is this nonsense? খাবারে কি হয়েছে?
ওই ওই খাবারটাতে বিষ মেশানো ছিল।
এটা তুমি কি বলছো জানকি? এরকম এ বাড়িতে কে আছে যে খাবারে বিষ মেশাবে?
আমার তো মনে হয় মেয়েটার মাথা খারাপ হয়ে গেছে। প্লিজ ওকে বের করুন বাড়ি থেকে।
শ্বেতা রিল্যাক্স, বসো বসো বসো। আপনি ঠিক আছেন?
আমি ঠিক আছি হর্ষ, কিন্তু
জানো কি, এটা আমার পরিবার, আর পরিবারের সবাই আমায় ভালোবাসে। এরা আমাকে কিভাবে মারতে চায়? এটা সবাই আমার নিজের, কেন মারবে আমাকে?
আমি মিথ্যে বলছি নাই। দেখুন, এই বিষের শিশিটা রান্নাঘরে ছিল,
জানো কি, সেটা দিয়ে তো কোনো প্রমাণ হয় না, আর আপনি যেটা বলছেন সেটা তো একদমই ঠিক নয়।
কিন্তু যখন এই বিষের শিশিটা রান্নাঘরেই পাওয়া গেছে, তার মানে খাবারে বিষ মেশানো আছে। আর এটা কিন্তু আপনার খাবারের সামনেই রাখা ছিল, তার মানে বাড়ির কোনো সদস্য।
আমি বুঝতে পারছি আপনার উপর দিয়ে কি যাচ্ছে। আপনার পরিবার আপনাকে তাড়িয়ে দিয়েছে, আপনার পরিবার খারাপ ব্যবহার করেছে, তার মানে তো এটা কখনোই নয় যে সব পরিবার একই রকম।
আপনাকে কি করে বোঝাবো হর্ষ? কেউ তো নিশ্চয়ই আছে যে এই সব কিছু করতে চাইছে।
আমার পরিবারকে আপনি সন্দেহ করছেন। আপনি জানেন আমার পরিবারকে? এরা নিজেদের থেকেও আমাকে অনেক বেশি ভালোবাসে, নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসে। ওই যে আমার দিদাকে দেখছেন, যখন আমি কোমায় ছিলাম 5 বছর ধরে আমার মঙ্গলের জন্য প্রদীপ জ্বালাচ্ছে। আজ আমি আপনার সামনে, আমার পরিবারের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারছি, সেটা শুধু আমার দিদার জন্য। আর আপনি আমার পরিবারকে সন্দেহ করছেন। আমি কখনো স্বপ্নেও ভাবতে পারি না যে এরা আমাকে মারতে পারে। সত্যি বলছি জানকি, আপনি বলছেন আমার খাবারে বিষ আছে। আপনি এতটাই শিওর, এতটা শিওরিটি দিয়ে আপনি এটা বলছেন, কোনো প্রমাণ আছে আপনার কাছে?
হ্যাঁ, আমি প্রমাণ করে দিতে পারি।
ঠিক আছে, প্রমাণ করুন।
ঠিক আছে, আমি প্রমাণ করে দেব। এই খাবারটা খাওয়ার সঙ্গে সঙ্গে বুঝতে পেরে যাবেন যে এতে বিষ আছে না নেই।
এক মিনিট, আপনি আমার পরিবারের নামে অভিযোগ করেছেন। যদি আমার পরিবারে কেউ শত্রু থাকে তাহলে এই খাবারটা সবার আগে আমি খাবো, আপনি নন।
না না হর্ষ, না
খেয়ে নিয়েছি আমি। কি হয়েছে? আমার কিছুই হয়নি, আমি দাঁড়িয়ে আছি, আপনার সঙ্গে কথা বলছি।
হর্ষ,
বেবি, এবার আমি তোমাকে নিজের হাতে এক বাইট খাওয়াবো। Janaki, what is this nonsense? খাবারে কি হয়েছে? কি করলে এটা তুমি?
It's okay, it's okay, it's okay, it's okay.
না না, আমি দেখছি। Sorry ma'am, কিন্তু আপনারা এই খাবারটা খাবেন না।
কি কি এসব কি বলছো কি তুমি?
হ্যাঁ মা জানকী, এ কি হচ্ছে সব?
দেখলে হর্ষ, দেখলে এই মেয়েটা কতটা পাগল? আমি বলেছিলাম ওকে বাড়িতে রাখতে না, দেখলেন কি হলো তাতে?
জানো কি কি হয়েছে?
যদি আমি হর্ষকে সব কথা সত্যি বলে দিই তাহলে ও হয়তো এই খাবারটা খেয়ে দেখতে চাইবে। না, আমি ওর প্রাণের কোনো ঝুঁকি নিতে চাই না।
বলো জানকি, কি হয়েছে, কি ব্যাপার?
কি হয়েছে জানো কি?
হর্ষ, খাবারে নুন অনেক বেশি হয়ে গেছে।
জানো কি, পাগলামির একটা সীমা থাকে। তুমি পুরো খাবারটা নুনের জন্য ফেলে দিলে?
হ্যাঁ জানকি মা, যদি নুন বেশি ছিল তার জন্য এইভাবে খাবার ফেলে দেওয়ার কি দরকার ছিল?
ওই আসলে হর্ষকে ডক্টর বেশি নুন খেতে বারণ করেছে, সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ, কারেক্ট।
কিন্তু ডক্টর এরকম কখন বললো? আমার কিন্তু এরকম কিছু মনে পড়ছে না।
শেখর এরকমই বলেছিলেন। তুমি একটা কাজ করো, তুমি ফোন করে জিজ্ঞেস করো ডক্টরকে, আমি ততক্ষণ আরেকবার খাবার বানিয়ে আনছি।
ওতে নুনটা কম হয় যেন।
আমি না তোমাকে এক ফোঁটাও বিশ্বাস করি না, তাই এটাই ভালো হবে যে তুমি হর্ষর থেকে দূরে থাকো। এবার এটাকে তুমি ওয়ার্নিং ভাবা বা হুমকি, I don't care.
এই দাগটা পরিষ্কার হয়েছে?
Harsha, Harsha, দাগটা ছাড়ো তুমি প্লিজ।
দাগটা
এই জানকীকে এই বাড়ি থেকে বাইরে বের করো। ওকে হোটেলে রাখো, ফুটপাতে রাখো, just get her out of here, that's it.
সেটা তুমি এতটা ওভাররিয়াক্ট কেন করছো? হ্যাঁ,
Overreact আমি করছি না, ও করছিল। নুনের বাহানায় তোমাকে জড়িয়ে ধরলো। দেখো বেবি, তুমি যাই বলো, আমি খুব ভালোভাবেই জানি ও কোনো না কোনো বাহানায় না তোমার কাছে আসতে চাইছে। ও তোমাকে আমার থেকে কেড়ে নিতে চাইছে।
আরে বাবা, আমি কি কোনো খেলনা যে তোমার কাছ থেকে ও নিয়ে নেবে?
হর্ষ বেবি, আমার খুব ভয় হচ্ছে, আমি তোমাকে হারিয়ে ফেলতে চাই না baby. I don't want to lose you.
Breathe in, breathe out and relax. এমনটা কিছুই নয়, তুমি ওভার রিয়্যাক্ট করছো আর ওভার থিঙ্ক করছো। রিল্যাক্স।
Harsha.
কি কি স্বপ্ন দেখেছিলাম মা, আর কি হচ্ছে। ভেবেছিলাম অ্যাক্সিডেন্টের পরে ওরা দুজন মারা যাবে, কিন্তু ওরা দুজনে তো এখানে এসে রাজত্ব করছে। একটার পর একটা সব প্ল্যান ফেল হচ্ছে আমাদের। শুধু তাই নয়, তাছাড়া এই হর্ষ এখন সুস্থ হয়ে গেছে, এই পাগল এখন ঠিক হয়ে গেছে। কোম্পানির সমস্ত ডিসিশন ওই নিচ্ছে, ও আমাকে অর্ডার দিচ্ছে। এখন কি করবো আমি? আমি কি মরে যাব নাকি? ভেবেছিলাম যে এই হর্ষ মারা গেলে সমস্ত ব্যবসার দায়িত্ব আমার হাতে আসবে, কিন্তু মা এখন তো আমার মনে হচ্ছে যে আমি মারা যাব।
রাজেশ,
আরে না মা, আমি ঠিকই বলছি। তার উপর এই জানকি ওর সুরক্ষা কবচ হয়ে বসে আছে, প্রত্যেকবার ওকে বাঁচাচ্ছে ও। যদি এইরকমই চলতে থাকে তাহলে আমাদের হাতে আর কিছুই থাকবে না, কিচ্ছু না।
বৌদি, এসব কি ছিল? কি করছিলে তুমি?
শেখর, আমি যা করেছি একদম ঠিক করেছি। বেশি নুন খাওয়া হর্ষের জন্য ভালো নয়, ওর হেলথের জন্য ভালো নয়, আমি তাই করেছি।
আর যেটা তুমি করেছো সেটা তোমার জন্য ঠিক? বৌদি, তুমি জানো বাড়ির লোকেরা সুযোগ খুঁজছে, ওরা সুযোগ খুঁজছে তোমাকে কি করে বাড়ি থেকে বার করা যায়। আর তোমার এই কাজগুলো হেল্প করবে না কিন্তু। তুমি যদি এসব করতে থাকো আমিও তোমাকে সাহায্য করতে পারবো না আর।
সরি শেখর।
বৌদি, সরি বলবে না, বাট জাস্ট মেক শিওর এই কাজগুলো যেন দ্বিতীয়বার না হয়, না হলে সবাই তোমাকে বাড়ি থেকে বার করে দেবে। খেয়াল রেখো বৌদি।
হঠাৎ করে শেখরের আবার কি হলো? কখনো তো আমার সাথে এভাবে কথা বলে নাও, তাহলে আজ শেখর জানতে পেরে যায়নি তো যে খাবারে বিষ ছিল? আমাকে আগে এটা মনে করতে হবে যে কিচেনে কে কে এসেছিল। এক মিনিট, শেখরও তো এসেছিল কিচেনে। না, ও কখন এসেছিল? যখন খাবার সার্ভ করা হয়ে গেছিল তখন আমাকে ফ্রেন্ডশিপ ব্যান্ড দিতে এসেছিল। তারপর কিন্তু এমনও তো হতে পারে যে ও বিষের শিশিটা কিচেনে ফেলে গেছিল, তাই ওটা নিতে এসেছিল, আর তারপর সবকিছু। কিন্তু শেখর এরকম কেন করতে যাবে? শেখর তো হর্ষকে কত ভালোবাসে, ও হর্ষকে মারার চেষ্টা করতেই পারে না। উফ, তাহলে কে? হে প্রভু, প্লিজ আমাকে সাহায্য করো, আমি বুঝতে পারছি না, আমার মাথাটা এখন ঠিক করে কাজই করছে না। যাকে তাকে সন্দেহ করছি আমি।
তাছাড়া দেখতে গেলে ওই বাড়ির কেউই কিন্তু ধোয়া তুলসী পাতা নয়, কিন্তু যে ওই অ্যাক্সিডেন্টটা করিয়েছে সে কাউকে জানতে দেয়নি যে অ্যাক্সিডেন্টটা জেনে বুঝে করানো হয়েছিল। তুমি যদি নিজের আর হর্ষের জীবন বাঁচাতে চাও তাহলে তুমি জানার চেষ্টা করো যে সে কে, যে তোমার আর তোমার স্বামীর ক্ষতি করতে চায়। ওই কথায় আছে না জানো কি, ঘরের শত্রু বিভীষণ।